জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে আসি মাসিক রাশিফল নিয়ে। september মাসের মিথুন রাশির জাতক জাতিকাদের বিস্তারিত আলোচনা করব। এই মাসে আপনার আর্থিক উন্নতি কতটা থাকবে, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, স্বাস্থ্য, প্রেম, সবটাই আলোচনার মধ্যে বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, যে ভুলগুলো প্রতিনিয়ত আমরা করে চলেছি। কেটে কেটে শুধু দেখছি কাজেরগুলো আর কেটে দেবে, এগুলো শুনবো না, শোনার প্রয়োজন আছে। অনেক কিছু জানতে পারবেন। আমি জানি আপনার অনেক জ্ঞান, যা আপনি দেখছেন এখন অনেক বুদ্ধি, তাহলেও শেখার তো শেষ নেই, অনেক কিছু জানারও ব্যাপার আছে। তাই একটু শেষ পর্যন্ত দেখুন, ছোট্ট ভিডিও, বেশি বড় না। আপনার অনেক কিছু জানতে পারবেন, আপনার জীবন অনেক কিছু উলট পালটও হবে, সেগুলো আপনি উপলব্ধি করতে পারবেন যদি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে পারেন। দেখুন, এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আগাম জানানো যে আপনাদের এই এই ঘটতে চলেছে। যেগুলো পজিটিভ আপনারা খুব সহজেই জীবনে অ্যাপ্লাই করতে পারবেন, যেগুলো নেগেটিভ আপনার জীবন থেকে সরিয়ে ফেলতে পারবেন। এটা সম্ভব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমি বলবো আপনার এই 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 খারাপ আছে, আপনি যদি প্রোগ্রামটা দেখেন আপনি ওগুলো কাটিয়ে দিতে পারবেন, আপনার সঙ্গে ঘটবে না। আপনি যদি প্রোগ্রামটা না দেখেন আপনার সঙ্গে কিন্তু ওটা ঘটবে। আপনি যখন দেখছেন আপনার এটা খারাপ নেগেটিভ দিক, আপনি কাটাতে পারবেন, এটা সম্ভব। তাই অনেকেই ভাবেন নিজের ইচ্ছা করে কাটিয়ে দিয়ে, ও কি প্রেডিকশন করলো, আমার তো মিললো না, খারাপ বলেছিল, আমার হয়নি। আরে হবে কি করে, আপনি জেনে গেছেন না আপনার হয়নি। আপনি যখন জানবেন যে এই রাস্তা দিয়ে যেতে গেলে আপনি গাড্ডায় পড়বেন, থরি আপনি যাবেন অন্য রাস্তা দিয়ে যাবেন, গাড্ডায় পড়বেন না। জানালো কে? কেউ না কেউ জানালো। তা আপনি যদি বলেন ও আমি তো গাড্ডাই পড়লাম না, ভুলভাল বলেছে, একদম না, আপনাদের রাস্তা জানিনি, যে কারণে পড়েননি। তাই এই যে নেগেটিভ যে দিক আপনার, সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। পজিটিভ দিকগুলো আপনি কিন্তু লুফে নিতে পারবেন। যে কারণে এই আলোচনাগুলো করা হয় যে আগাম আপনারা জানতে পারেন আপনার দিকগুলো, যে এই এই দিক আপনার জন্য ভালো, এই এই দিক আপনার জন্য খারাপ, আগে থেকে জেনে সেইভাবে আপনারা প্রস্তুত থাকতে পারেন। আর এই মাসিক রাশিফলগুলো কিন্তু সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে আলোচনা করা হয়। তাই গ্রহের গোচর কি বলছে সেটা আমাদের অবশ্যই জানার প্রয়োজন আছে। গ্রহের গোচর ধরে কিন্তু আমরা এই আলোচনাগুলো করি এবং বোঝানোর চেষ্টা করি যে আপনার এই এই কারণে এই এই দিকগুলো হতে পারে। আর আপনারা যে শোনার পর ঠিক সঠিকভাবে যদি চলতে পারেন, দেখবেন আপনার জীবনের পরিবর্তন অবশ্যই ঘটবে। আর একটা কথা আমি প্রত্যেকটা দিনই বলি, যারা ভাবছেন যে আমি বলছি আপনার রাশি আছে আর আপনার সাথে মিলে যাবে, আপনার কিছু করার দরকার নেই, ভুল। আমি বলবো আর আপনার সাথে মিলবে এটা কখনো সম্ভবই না, কিন্তু আমি বলবো আপনি শুনলে আপনার সাথে মিলবে, কারণ আমি তো অ্যালার্ট করি, জানানোর চেষ্টা করি। দেখুন, সাধারণ যারা আছে তাদের গ্রহ নক্ষত্র কী অবস্থায় আছে, তার জন্মছক বা হস্তরেখা, সেটা সম্ভব না জানা। আমি বা আমাদের মতো যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে কোন গ্রহ কোন ঘরে বসে কতটা সফলতা দিতে পারে কোন রাশির, সেটা কিন্তু জানতে পারি, কারণ আমাদের কাজটাই হচ্ছে এই নিয়ে ভালো করে বিচার বিশ্লেষণ করা। আপনার তো কাজ না এটা, আপনার কাজ আপনার কর্ম। তাই সেই খবরটা আমি দিতে পারি যে আপনার এই এই হতে পারে, হতে পারে মানে আপনার সঙ্গে হয়ে যাবে সেটা কিন্তু না। অনেকেই এই ভুলগুলো ভাবে, কি করে হবে, আপনি ইনভলভ না হলে, আপনি না চাইলে কি করে হবে। আমি অনেক সময় বলি অমুক রাশির কোটিপতি হতে পারে। এবার কোটিপতি আপনি কি করে হবেন? ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে কোটিপতি হবেন? কখনো সম্ভব সেটা? একদম না। সেটা চেষ্টা করতে হয়। আপনি শুনে নিলেন, আপনাকে জানানোর উদ্দেশ্য আপনাকে অ্যালার্ট করা, আপনি জানতে পারলেন যে আপনার সময় ভালো, আপনি কোটিপতি হতে পারবেন। সেই জায়গাগুলোকে আপনাকে যেতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। আর একটা ফাটকা হলেও লটারি কাটতে হবে, মিলাতে হবে, সে টাকাটা আনতে হবে। কে যাবে? আপনি যাবেন না আমি যাব। তাই এগুলো ভুল ধারণা, অনেক কিছু আমরা ভুল জানি। তাই আপনার ভালো সময় জাস্ট এতটুকুই আমি জানাতে পারি, তারপরের দায়িত্ব আপনার। সঠিকভাবে চলবেন সব হবে, সঠিকভাবে চলবেন না মিলবে না, এটাই তো হয়। তাহলে আসুন আগে গ্রহের গোচর কি বলছে সেটা দেখে নিই। ভালো করে আপনাদের বুঝতে হবে, তারপর কিন্তু এক এক করে আপনারা সবটাই বুঝতে পারবেন যে কোন কোন দিকগুলো আপনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিক। দেখুন, প্রথমেই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে থাকছেন, ভীষণ শুভ ফল দেবে, আর্থিক উন্নতি কিন্তু চোখে পড়ার মতো থাকবে। মঙ্গল থাকছে মিথুন রাশিতে, চন্দ্র বুধ একত্রে কর্কট রাশিতে কিন্তু থাকছে, এটাও একটা শুভ ফল দেবে। রবি তার নিজের ঘর সিংহ রাশিতেই থাকছে, সিংহ রাশিতে কিন্তু শুভ ফল দেবে, কারণ তার নিজস্ব ঘর, এখানে তার একটা শক্তি সবসময় কাজ করে। এবং শুক্র ও কেতু একত্রে কিন্তু থাকছে কন্যা রাশিতে, আর শনি তার নিজের ঘরে কুম্ভ রাশিতেই থাকছেন, আর রাহু মীন রাশিতে আছেন। এই গ্রহের অবস্থান কোন কোন দিক থেকে জীবনে সফলতা আনবে সেটাই কিন্তু এখন আমি বলবো এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ থাকবে, ইনকাম বাড়বে, আর্থিক দিক থেকে প্রচুর উন্নতি করতে পারবেন, পয়সা সেভিংস হবে, এগুলো কিন্তু আপনার জন্য অনেক ভালো একটা জায়গা তৈরি করবে মিথুন রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ আপনার স্বপ্ন পূরণ হতে পারে, আর্থিক উন্নতি হলে তো স্বাভাবিক স্বপ্ন পূরণ, তাই আপনার আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই সচ্ছলতা আসবে এই september মাস, এতে কোনো সন্দেহ নেই। তাই অ্যালার্ট করার জন্যই আমার এই আলোচনা। আপনারা অ্যালার্ট থাকলে, পরিশ্রম ঠিকঠাক করলে, চেষ্টা করলে সবটাই আপনারা পেতে পারেন। আর গুরুত্ব কম দিলে কিছুই কিন্তু মিলবে না। এবং তার সাথে সাথে মিনিমাম 4টে গ্রহ শুভ থাকতে হবে, তবেই মিলবে। একটা বা দুটো গ্রহ ভালো থাকলে মিলবে না। তাই এই কথাগুলো ভালো করে জানতে হবে, বুঝতে হবে। এরপর চলে আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু ভালো থাকছে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণ নেই। স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে। তবে স্বাস্থ্য ভালো থাকবে বলে যদি আপনি খুব হালকায় নিয়ে ফেলেন তাহলে আবার সমস্যা আছে। তাই শরীরের কিন্তু যত্ন নিতেই হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, শরীরের মাঝে মধ্যে চেক আপ করাতে হবে, তাহলে যথেষ্ট ভালো থাকবেন। আর যদি মনে হয় যে না, যা খুশি হোক, আমার তো স্বাস্থ্য ভালোই আছে, তাহলে কিন্তু স্বাস্থ্যের প্রবলেম আপনার আবারও দেখা দিতে পারে। তাই এগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে, শরীরের যত্ন নিতে হবে, পজিটিভ সব কিছু ভাবতে হবে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো থাকবেন। যারা বেকার আছেন তাদের বলবো চেষ্টা করুন। যদি মনে হয় আমি নিজে কিছু করব, ব্যবসা করুন। আপনি যে কোনো ব্যবসা করলে সেখান থেকে চলার মতো আপনার হয়ে যাবে। যেটা এতদিন আপনার ভয় ভয় হচ্ছিল, চলবে কি চলবে না, পারবো কি পারবো না, বেকারত্ব নিয়ে ঘুরছিলেন, সেটা কিন্তু আপনি চেষ্টা করলে এই মাসে কাটিয়ে উঠতে পারবেন। ভালো, আপনাদের জন্য ভালো, এটা বলা যেতেই পারে। তবে চাকরির জন্য চেষ্টা করছেন, সেটা কিন্তু সঠিক হবে কিনা একটা ভাবার বিষয় আছে। চাকরির দিকটা খুব সহজে আপনার হবে না, নিজে কিছু করলে সেটা আপনার হতে পারে। তাই বসে না থেকে ঝাঁপিয়ে পড়ুন, september মাসটা কাজে লাগিয়ে দিন, দেখবেন কিছু না কিছু উন্নতি আপনার হবে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে, তবে কিছুটা আপনাদের উপরে নির্ভর করবে সেই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। কারণ এখানে স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক তো থাকছে, হঠাৎ করেই কিন্তু একটা মনের অমিল, ছোট একটা কথা নিয়ে বড় একটা কিছু ঘটে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। তাই আমি আপনাদের জানানোর উদ্দেশ্য একটাই, অ্যালার্ট করা, যেগুলো ঘটতে পারে। তাহলে আপনার জানা থাকলো, সেই জায়গায় মানে পৌঁছানোর আগেই আপনারা সতর্ক হয়ে যাবেন যে না, এগুলো হতেই পারে, আমাদের ভুল বোঝাবুঝি হতে পারে, তা তর্ক বিতর্ক যাব না, ঠিক আপনাদের ভালো থাকার জন্যই এই আলোচনাগুলো করা। তাই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকতে থাকতে কোনো না ভাবে কোনো রকম একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে, সেই দ্বন্দ্বটা একটা বড় আকার নিতে পারে। তাই একদম ভালো বলা যাবে না, ভালো মন্দ মিশিয়ে বলা যেতে পারে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি থাকবে september মাস। লাভ রিলেশন যথেষ্ট শুভ, আপনারা বিবাহ পর্যন্ত নিয়ে যাবেন, নিতে পারেন, যে কোনো আলোচনা সেরে ফেলতে পারেন, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। দারুণ সময় এই september মাস। এই september মাস যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য বেটার। কিন্তু এই যে এতক্ষণ আলোচনা করলাম september মাস নিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের, এগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এগুলো তখনই আপনার সাথে মিলবে যখন সব ঠিকঠাক থাকবে, গ্রহ নক্ষত্র। আর যদি কোনো রকম আপনার রাশিটা মিলেছে, গ্রহ নক্ষত্র সাপোর্ট করছে না, তাহলে কিন্তু নাও মিলতে পারে। এর জন্য আমি বলি প্রত্যেকের পার্সোনাল জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নিলে সঠিক তথ্যটা কিন্তু জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।